আসসালামু আলাইকুম, আমি জুবাইদা সুলতানা মলি। আমি কর্পোরেট ব্যাচে ক্রিয়েটিভ আইটিতে আঠারোশো তেইশ ব্যাচের একজন স্টুডেন্ট। আমি একজন স্কুল শিক্ষিকা, আমি গ্রিনবার্ড নার্সারি স্কুলে আছি এবং আমি অনেকদিন ধরেই চাচ্ছিলাম যে গ্রাফিক ডিজাইনের উপর কোনো কোর্স করব। আমার এক বন্ধু এখানে ক্লাস করেছে এবং সেখানে স্টুডেন্ট ছিল এবং ও আমাকে সাজেস্ট করলো ক্রিয়েটিভ আইটিতে এসে ভর্তি হওয়ার জন্য। আমি এখানে এসে দেখলাম, সবার সাথে কথা বললাম এবং আমি একটি ফ্রি সেমিনারে অংশ নিয়েছিলাম এবং সব কিছু মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এখানে এসে ভর্তি হয়েছি, ক্লাস করছি এবং আমার কাছে মনে হয়েছে গ্রাফিক ডিজাইন গ্রাফিক designer হিসেবে এখানে আমি কিছু করতে পারবো, কারণ এখানে অনেক সুন্দর করে যত্ন সহকারে গ্রাফিক ডিজাইন শেখানো হয় এবং আমরা যেহেতু ফ্রিল্যান্স বা অনলাইনে কাজ করতে চাচ্ছি একটা জব করার পাশাপাশি, তাদের জন্য এটি খুবই ভালো একটি প্রতিষ্ঠান আমার কাছে মনে হয়েছে। এবং creative IT আমাদের জন্য একটি ফ্রি, আমাদের স্টুডেন্টদের জন্য একটি ফ্রি ইংলিশ ক্লাবের আয়োজন করে দিয়েছে। আমিও সেখানে অংশ নিচ্ছি, যেহেতু আমাদের দেশের বাইরে কাজ করতে হবে, এজন্য আমি ক্রিয়েটিভ আইটিকে ধন্যবাদ জানিয়েছি এবং প্রতিটা স্যার এবং প্রতিটা স্টাফ এবং সবার আচরণ এখানে খুবই ভালো, এখানকার পরিবেশটাও খুবই সুন্দর। এবং আমি সবাইকে অনুরোধ করব, যদি গ্রাফিক ডিজাইন হিসেবে বা শিখতে চান বা graphic designer হিসেবে কোনো কাজ করতে চান, তো অবশ্যই ক্রিয়েটিভ আইটিকে পছন্দ করবেন, এখানে আসবেন এবং এখানে ক্লাস করলে আপনারাও বুঝবেন যে এটা খুবই ভালো একটি প্রতিষ্ঠান। Thank you.
Admission হওয়ার পরে ক্লাসে যখন আমি করি, দেখলাম যে অনেক কিছু আমার বাকি আছে জানার। কারণ আমি মানে একটু জানতাম গ্রাফিক্স রিলেটেড, একটু সফটওয়্যার নিয়ে মোটামুটি একটু ইয়ে ছিল, কিন্তু আমার মানে আসার পর আমি যখন কাজগুলো শুরু করলাম তখন আমার মনে হলো যে আমার মাঝে অনেক গ্যাপ আছে। কারণ এটা নিয়ে গ্রাফিক্স রিলেটেড মানে একটা সময় মনে হতো যে আমি graphic designer, কিন্তু যখন আমি দেখলাম আমার অনেক কিছু মিসিং আছে, গ্যাপ আছে, তারপর আমি নিজেকে ওই ইয়েগুলো অনেক স্যারদের এত সহযোগিতা পাইছি এটা বলার মতো না। আর স্টেপ বাই স্টেপ যখন তারা দেখাইতেছিল টুলসগুলা, আসলে একটা টুলসের যে এত ব্যবহার হইতে পারে এটা আসলে আগে আমি জানতামই না। তারপর যখন একটু মানে কাজগুলো শিখে নিলাম টুল সম্পর্কে, তারপর আমি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করলাম আর কি, সাহস পেলাম যে না আমি কিছু একটা করতে পারবো। তারপর অ্যাকাউন্ট করার পর আমি মোটামুটি কন্টেস্টে দুইটা কন্টেস্টে আমি উইন করি। তারপর আরেকটু আরেকটা মার্কেট প্লেসে চলে যাই, সেটা হচ্ছে গ্রাফিক্স রিভার, যেখানে আইটেম অ্যাপ্রুভ করা অনেক টাফ আমি শুনেছি। তারপরে সাহস নিয়ে সব কিছু ইয়ে করে আমি আমি সাবমিট করি, আমার আইটেম ইনশাল্লাহ অ্যাপ্রুভ হয়ে যায়। কোর্স চলা অবস্থায় তিনটা সেল পাই। তারপর আমি আরেকটা মার্কেট প্লেসে কাজ করার জন্য আরেকটু এগিয়ে যাই, সেটা হচ্ছে ফাইবার। সবাই শুনছে যে ফাইবারে কাজ করে, আমিও ফাইবারে অ্যাকাউন্ট করে কাজ শুরু করলাম। ইনশাল্লাহ সেখানেও আমি অর্ডার পেয়ে গেলাম, অর্ডার কমপ্লিট করলাম এবং বায়ার আমাকে গ্রেট ওয়ার্ক বলে ফাইভ স্টার দিয়ে গেল। আমি মানে আশা করি আরও ভালো কিছু করতে পারবো, আমি ট্রাই করে যাচ্ছি। ক্রিয়েটিভ আইটিকে ধন্যবাদ।
আমি জেবুন্নেসা জলি, আমি creative I T corporate batch আঠারো তেইশ ব্যাচের একজন স্টুডেন্ট। আমি এখানে আমার এক বন্ধুর মাধ্যমে ক্রিয়েটিভ আইটির অ্যাড্রেস নিয়ে আমি এখানে শিখতে এসেছি এবং এখানকার পরিবেশ, এখানকার শিক্ষক, এখানকার সকল স্টাফদের বন্ধুসুলভ আচরণে আমি খুব মুগ্ধ এবং তারা সফলতার সাথে প্রশিক্ষণ দেন। আমি মূলত অটিজম নিয়ে কাজ করি। আমার একটা মাত্র ছেলে অটিস্টিক, সেই ছেলেটাকে দেখাশোনার পাশাপাশি আমি কিছু করার প্রয়াস নিয়ে, যেহেতু কোনো জব করতে হলে অনলাইন হোক অফলাইন হোক কিছু দক্ষতা দরকার হয়, তো সেক্ষেত্রে যে আমাদের কিছু শিখতে হবে এবং কিছু শেখার পরেই তো সেটা আমাদের কাজে লাগবে এবং প্রশিক্ষণ চাকরি ক্ষেত্রে সেটা প্রিফারেন্স করবে। তো যার কারণে আমার এখানে আসা। আমি সফলতার সাথে আমি প্রশিক্ষণ নিচ্ছি। সকল শিক্ষকদের বন্ধুসুলভ আচরণে আমি মুগ্ধ এবং সকল শিক্ষকের মানে ব্যাক সাপোর্ট আমার অনেক জীবনে অনেক কাজে লাগছে। আমি ক্রিয়েটিভ আইটির সফলতা কামনা করছি এবং এখানে প্রশিক্ষণ নিতে চাইলে এবং সকলভাবে সাপোর্ট পাওয়া যায়, এটাই আমার কাছে খুব ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।
আমি সাড়ে তিন বছর যাবৎ আমি ফকিরাপুল graphic designer হিসেবে কাজ করি লোকাল মার্কেটে। কিন্তু আমার ইচ্ছে ছিল যে আমি মার্কেট প্লেসে কাজ করব। তাই আমি মানে ফেসবুকের মাধ্যমে জানতে পারি যে ক্রিয়েটিভ I T নামে একটা প্রতিষ্ঠান আছে যেখানে খুব ভালো শেখানো হয়। তো আমি একটা ফ্রি সেমিনারের সুযোগ পাইলাম, সেখানে আসলাম। আসার পরে আমি খুব উদ্বুদ্ধ এই ব্যাপারটা নিয়ে। তারপরে এখানে ভর্তি হলাম। হওয়ার পরে আমি দেখলাম যে আসলে আমি graphic designer হিসাবে নিজেকে পরিচয় দিতে খুব লজ্জিত বোধ করতেছি, কারণ আমি অনেক কিছুই জানি না যেটা এখানে খুব অল্প সময়ের মধ্যে জানা সম্ভব হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ক্লাস ফটোশপ শেষ হয়েছে, এরিস্টটল চলতেছে। আমি মার্কেট প্লেসের কোনো কাজে মানে আগে অতটা ইয়া ছিলাম না, এখন মোটামুটি তাকে আমি উদ্বুদ্ধ, কয়েকটা অ্যাকাউন্টে কাজ করতেছি। তো আশা করি অল্প দিনের মধ্যে সফলতা আসবে ইনশাল্লাহ।
Hi, this is Mahmudullah Rocky, আর এই হচ্ছে আমার সিজিবি কর্পোরেট ব্যাচ। আপনারা শুনছিলেন সিজিবি কর্পোরেট ব্যাচের গল্পগুলো, যারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে এবং মার্কেট প্লেসে অলরেডি তাদের সফলতা শুরু হয়ে গেছে। ক্রিয়েটিভে মূলত যে কোনো ডিপার্টমেন্টে যে কোনো সাবজেক্টের উপরে দু ধরনের ব্যাচ আমরা কন্টিনিউ করে থাকি, একটা হচ্ছে রেগুলার ব্যাচ আর একটা কর্পোরেট ব্যাচ। তো রেগুলার ব্যাচ আর কর্পোরেট ব্যাচের পার্থক্যটা এটাই হচ্ছে যে রেগুলার ব্যাচগুলোতে উইকলি টু ডেজ ক্লাস হয় ডিফারেন্ট ডিফারেন্ট টাইম স্লটে, আর কর্পোরেট ব্যাচগুলোতে তারা সপ্তাহে একদিন এসে ওই দুই দিনের ক্লাসটা তারা কন্টিনিউ করে, মানে টানা চার ঘন্টা ক্লাস হয়ে থাকে। তো কর্পোরেট ব্যাচগুলো মূলত তারা পছন্দ করে যারা বিভিন্ন জব বা বিজনেসের সাথে ইনভলভ থাকে, মানে যারা যারা কাজের সাথে ইনভলভ আছে, তারা হয়তো সপ্তাহে দুই দিন এসে ক্লাস করতে পারে না বিধায় তারা সপ্তাহে একদিন এসে চার ঘন্টা ব্যাপী তারা ক্লাসগুলো করে থাকে এবং তারা ক্লাসগুলো খুব বেশি এনজয়ও করে থাকে। কারণ দুই চার ঘন্টা ক্লাসের মাঝে ছোট্ট একটা বিরতি দেওয়া হয়, যেখানে একটা রিফ্রেশমেন্ট টিচার প্লাস স্টুডেন্টরা একটা রিফ্রেশ করে থাকে। তো কর্পোরেট ব্যাচে আমার এখানে স্টুডেন্টসদের মধ্যে অনেকেই বিভিন্ন স্কুলে as a teacher, as a mentor job করছেন, বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করছেন, কোনো একজন এইচআর পদে কোনো একটা কোম্পানিতে আছেন, অ্যাকাউন্টেন্ট আছেন, হ্যাঁ, বিভিন্ন স্টুডেন্টসরা এখানে বিভিন্ন প্রফেশনের সাথে তারা ইনভলভ আছে। তো আমি তাদেরকে বা আপনাদেরকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি যারা আসলে সারাদিন ব্যস্ত থাকার পরও আপনারা চান যে আরও কোনো কিছু শেখার জন্য, আরও কোনো কিছু জানার জন্য বিভিন্ন কাজের সাথে ইনভলভ হওয়া। যেমন তারা গ্রাফিক ডিজাইনকে পছন্দ করেছে, তারা দিনব্যাপী মানে সপ্তাহে পাঁচ দিন বা ছয় দিন অফিস করে আবার একটা দিন ফ্রাইডেতে তারা এখানে চার ঘন্টার জন্য চলে আসে, এসে কোনো একটা ট্রেনিং নিচ্ছে বা তারা কাজ করছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আসলে মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে। তো আপনাদেরকেও বলছি, আপনারাও চাইলে ক্রিয়েটিভের সাথে ক্রিয়েটিভে আসুন, আমাদের সেমিনারগুলোতে অ্যাটেন্ড করুন, আমাদের ফ্রি ক্লাসগুলোতে অ্যাটেন্ড করুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আসলে কোন পেশাটা বা কোন স্কিলটা আপনার জন্য কাজের জন্য উপযোগী বলে গণ্য হবে। তো সবাই ক্রিয়েটিভের সাথেই থাকুন এবং সবার অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ।